সাতক্ষীরায় সড়কের বেহাল দশা, অনেকে ঠাট্টা করে বলছে বাসগুলো সব হেলে দুলে মামার বাড়ি যায়, তোরা কে কে যাবি আয় সঙ্গে নিয়ে যাই। কিন্তু প্রিয় দর্শক, এ তো আর মামার বাড়ির গল্প নয়। সড়কের এই বেহাল দশা দিনে দিনে হয়ে উঠেছে মৃত্যু ফাঁদ। বিগত কয়েক বছরে চারদিকে শুনেছি শুধু উন্নয়নের গল্প, কিন্তু সাতক্ষীরা কেন এত অবহেলিত? সাতক্ষীরা কালীগঞ্জ মহাসড়কের বেশিরভাগ স্থানেই এমন ইটের সোলিংগুলোই প্রমাণ করে দেয় গত বিশ বছরে আমরা কতটা উন্নয়ন করতে পেরেছি। প্রতিনিয়ত সাতক্ষীরার কালীগঞ্জ, শ্যামনগর, মুন্সিগঞ্জ সড়কে শোনা যায় বিভিন্ন দুর্ঘটনার খবর, যেখানে কেউ বা প্রাণ হারায়, কেউ বা পঙ্গু হয়ে অভিশপ্ত জীবনের অংশীদার। জনমনে একটাই প্রশ্ন, কবে মিলবে এই বেহাল দশা থেকে মুক্তি? সড়কের বিভিন্ন স্থানে চলছে কালভার্ট তৈরির কাজ, হয়তো এটি আশার আলো, কিংবা জানি না কখন ফিকে হয়ে এই আলো আবার নিভে যায়। ক্ষমতার পালা বদলে সাতক্ষীরার মানুষ চাতক পাখির মতো তাকিয়ে আছে, তাহলে এবার কি অন্তত উন্নয়নের দেখা মিলবে?